আসসালামু আলাইকুম, তাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের নতুন হুডি সেটের আপডেট নিয়ে। 4 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের একটি হুডি সেট, যেটা দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন। আমি বলছিলাম আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ মানহা সেটের কথা, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এটার ক্যাটালগ, খুবই গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন। তার পাশাপাশি ইজিলি এটা দিয়ে আপনারা খাস পর্দা করতে পারবেন। আমি এই সেটের ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা রেডি হিজাবটা দেখতে পাচ্ছেন। হিজাবটা খুবই কিউট, ফ্রন্ট পার্টটা একটু শর্ট হবে এবং ব্যাক প্যানেলটা লং হবে, দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনারা কোন পর্যন্ত কাট করা পাবেন, এখানে বাটারফ্লাই করা থাকবে দুইটা লেয়ারে এবং এখানে লুপ থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এখানে আপনারা থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন। আর এখানে ফেসটাকে খুব সুন্দর করে রাউন্ড শেপে বাঁধার জন্য এখানে লুপ থাকবে, কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। টোটাল এটা হচ্ছে এটা রেডি হিসাবের আউটলুক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এটার সাথে এটা ইনার হিসেবে পেয়ে যাবেন একটি আবায়া। এই আবায়াটা খুবই ইউনিক, এখানে রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, একদম ফ্রি সাইজের। আপনার চমৎকার এই রাউন্ড শেপের আবায়াটা এখানে পেয়ে যাবেন এটা ইনার হিসাবে। এখানে স্লিভসটা কাট করা থাকবে কোন পর্যন্ত, দেখতে পাচ্ছেন চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের এই আবায়া। এবং এটার ইনার হিসেবে পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে, দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা স্লিভসটা পাবেন খুবই ইউনিক, স্লিভসে দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে এবং এখানে দুইটা স্ল্যাব বাটন পেয়ে যাবেন, খুবই চমৎকার। তার পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা জিপার পেয়ে যাবেন, স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন এখানে, দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের হবে, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আমরা এটার চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56, তার পাশাপাশি হচ্ছে 50। একটি গর্জিয়াস 300 ইঞ্চি গ্রাউন্ড, একটি আবায়া এবং একটি রেডি হিজাবের পাশাপাশি এখানে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে একটি 3 লেয়ারের নেকআপ সেট, যেটা দিয়ে চোখ থেকে ইজিলি আপনারা খাস পর্দাটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাউন্ড শেপের একটি নোজ নেকআপ আপনারা এটা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এটার ব্যাক প্যানেলে থাকবে আরো দুইটি লেয়ার, টোটাল 3 লেয়ারের একটি নেকআপ, যেখানে আপনারা লুপ পাবেন এটাকে বেঁধে ওয়্যার করার জন্য। দুবাই চেরি ফেব্রিক্সের এই 3 লেয়ারের নেকআপ সহ টোটাল 4 পার্টের এই মানহা সেটটা আমরা দিচ্ছি চারটা সাইজে। প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা। যেটা পারচেস করতে আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটাই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন।